বন্ধুরা দেখেছো কি ভয়ঙ্কর জায়গা? একবার তাকাও এই জায়গাটির দিকে। চারপাশে কীরকম গুমোট আবহাওয়া, মাঝে মাঝে মিটিমিটি আলো এবং অদ্ভুত শব্দ, মাঝে মধ্যে যানবাহনের শব্দ শুনলে শুনতে পারো। কিন্তু দেখেছো, এই দেখো কি নীরবতা, কি তীব্রতা। ধোঁয়াও দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা মাঝে মাঝে মনে হয় দেখতে পারছো। দেখেছো, আমি কিন্তু এখন এক দুর্গম রাস্তা দিয়ে গমনের চেষ্টা করবো। এখানে পোকামাকড় থাকতে পারে, কিন্তু আমি এই রাস্তা দিয়ে গমন করছি শুধুমাত্র তোমাদেরই জন্য। মাঝে মধ্যে নেটওয়ার্কের একটু ত্রুটি থাকতে পারে বন্ধুরা, সেজন্য হয়তোবা তোমরা কিছু শুনতে পারবে না। দেখো, আমি বর্তমান যে জায়গা দিয়ে যাচ্ছি এর আশেপাশে কিন্তু অনেক ঝোপঝাড় জঙ্গল এগুলো রয়েছে। দেখো, এই দেখো জঙ্গল বন্ধুরা, তোমাদের জন্যই আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা যথেষ্ট দুর্গম, পাশে একটি বাড়ি রয়েছে, কিন্তু এই বাড়ির কথা তোমরা যদি মনে করো যে এখানে লোকজন আশেপাশে যাতায়াত করে, তেমনটা কিন্তু না। এখানে কিন্তু অনেক জঙ্গল রয়েছে। এই লাইভটি তোমরা যারা দেখছো, তোমরা কিন্তু পরবর্তীতে ভাববে যে আমরা এই লাইভটি যদি শুরু থেকেই দেখতাম। দেখেছো আমি এখন এখানে কিন্তু খড় রয়েছে আমার সামনে বন্ধুরা। এই দেখো, আমি খড়ের আশপাশ দিয়ে কিন্তু পোকামাকড় থাকতে পারে, কিন্তু তোমাদের দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু যাচ্ছি। এই ধোঁয়াও কিন্তু দেখতে পাচ্ছ, তোমরা দেখছো ধোঁয়া? এই ভুতুড়ে জায়গাগুলো কিন্তু ধোঁয়া থাকে, সাবধান। তোমরা মনে করো না যে শীতের কুয়াশা, এটা শীতের কুয়াশা নয় বন্ধুরা। এই দেখো, আমি আজ যখন যেই জায়গায় দিয়ে যাচ্ছি এখানে তো একটি টিনের শেড রয়েছে। দেখো এই টিনের শেড, এবং এই সামনে দেখছো এই যে মাটি দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো এই জায়গাটি কিন্তু মোটেও কোনো সাধারণ স্বাভাবিক জায়গা নয়, এটা যথেষ্ট ভুতুড়ে একটি জায়গা। এই জায়গায় মানুষজন আসতেও ভয় পায়। এই দেখেছো কি অন্ধকার, কি অন্ধকারের বিশালতা। বন্ধুরা তোমরা যারা ভাবছো যেটি মনে হয় সাধারণ কোনো জায়গা, আমাদের কোনো সাধারণ জায়গা দেখিয়ে বিভ্রান্ত করছে, মোটেও না বন্ধুরা। আমি এমন এক জায়গায় রয়েছি যেই জায়গায় কিন্তু মানুষরা যাতায়াত করে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে এটি ছোট পানির আহ জঙ্গল। এই জঙ্গলের মধ্যে দেখেছো বন্ধুরা, এই পানি রয়েছে কিন্তু। এই দেখো বন্ধুরা, নেটওয়ার্কের একটু সমস্যা থাকতে পারে, কিন্তু দেখছো এই যে পানি, পানি এখান থেকে কিন্তু এখানকার আশেপাশের যেই জন্তু জানোয়ারেরা আছে, বিভিন্ন পোকামাকড়, মশামাছি, যাদেরই পানির প্রয়োজন হয়, তারা কিন্তু এখান থেকেই পানি সংগ্রহ করে, সেখান থেকেই পানি খেয়ে থাকে। তোমরা মাঝে মধ্যে বিভিন্ন যানবাহন কিংবা যানের অথবা অদ্ভুত কিছু শব্দ শুনতে পারছো বন্ধুরা। এই শব্দ শুনে মোটেও বিভ্রান্ত হবে না। তোমরা যারা মনে করছো হ্যাঁ কি বলছে আমাদের, এমন কিন্তু নয়। কারণ আমি যেই জায়গায় বর্তমান অবস্থান করছি এখানে কিন্তু সাধারণ স্বাভাবিক মানুষের পদচারণা সচরাচর হয় না। এই যেমন দেখতে পাচ্ছ মাঝে মধ্যে কিন্তু ধোঁয়া বের হচ্ছে বন্ধুরা। এই ধোঁয়া দেখতে পাচ্ছ না? এই ধোঁয়া তোমরা যদি যে ভাবছো যে এটা মনে হয় শীতের কারণে এই ধোঁয়াটা, এই ধোঁয়াটাও কিন্তু একটা ভুতুড়ে পরিবেশের আমাদের আভাস দিচ্ছে।
আর মাঝে মধ্যে নেটওয়ার্কের একটু ত্রুটি থাকতে পারে, সেজন্য হয়তোবা কথাগুলো তোমরা ঠিকঠাক শুনতে পারবে না, কিন্তু আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করছি যে যথেষ্ট ভালোভাবে তোমাদের জন্য আমি বিষয়গুলো দেখাতে পারি, শোনাতে পারি। আমি একটু সামনের দিকে এগিয়ে যাই বন্ধুরা। সামনের দিকে এখানে কিন্তু অনেক জিনিসের অংশ পড়ে রয়েছে। এই অংশগুলো হয়তোবা বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। বন্ধুরা, এই ভুতুড়ে জায়গায় আমি যে গমন করছি, আশেপাশে কিন্তু কোনো মানুষ নেই বন্ধুরা। আমি যথেষ্ট রিস্ক নিয়ে এই ভিডিওটি ধারণ করছি। তোমরা যে মনে করছো যে এই ব্যক্তি আমাদেরকে কি কি শোনাচ্ছে, আমার সাথে একটা মানুষও নেই, একটা বিন্দুমাত্র সাপোর্ট আমার সাথে নেই বন্ধুরা। এখানে আসলে অনেকে আসতে পারে না, অনেকে আসেই না। এখন এই জায়গাগুলো তোমাদের যে আমি দেখাচ্ছি, অনেক অনেক রিস্ক নিয়ে দেখাচ্ছি। আমার সামনে কি যেন একটা দেখা যাচ্ছে বন্ধুরা, তোমরা হয়তো বা ক্যামেরা দেখতে পারতেছো না, কিন্তু আমার সামনে কি যেন একটা আছে বন্ধুরা। আমি কি ওখানে যাবো? তো আমার আমার কি করা কি করা উচিত বন্ধুরা? আমাকে একটু ক্লিয়ার করে তোমরা জানাও, আমি কি আদৌ যাবো? হ্যাঁ বন্ধুরা, এই যদি ওখানে গেলে আবার বিপদ হতে পারে, ওখান থেকে আবার একটা আলো, আবার আগুনের মতো কিছু একটা জ্বলে উঠেছে। এই বন্ধুরা, এই আমি এখন কি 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 করবো? ওখানে ওখানে যাবো নাকি আমি আবার ব্যাক করবো? এ বন্ধুরা, বাবা এ বাবা, ওরে বাবা, ও ওরে এখানে কি জানি আসে। এটা বন্ধুরা জুম করে জুম করে জুম করি। এ বন্ধুরা, ওরে ওরে বন্ধুরা, এই দেখো আগুনের আগুনের ফুলকির মতো কিছু একটা দেখা যাচ্ছে বন্ধুরা। ওরে বাবা, আগুন জ্বলে উঠেছে বন্ধুরা। হ্যাঁ, আমি আমি কি করবো এখন? আমি পালিয়ে যাবো নাকি আবার? বন্ধুরা, আমি সামনে সামনে দিকে নাকি পিছনের দিকে? বন্ধুরা, আমি আরে এখনই নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল বন্ধুরা। হাই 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 হাই, এই হাই, আমি কই আসলাম? আমি এখন সামনের দিকে যাইতে পারতেছি না, পিছনের দিকে যাইতে পারতেছি না বন্ধুরা। এই একবারে প্রতিকূল অবস্থার মধ্যে পড়ে গেছি। আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আমার তোতলামি শুরু হয়ে গেছে বন্ধুরা। আমি আমি একটু তোমাদের নিচের দিকে যাই, আমি সামনের দিকে যেতে পারবো না বন্ধুরা। আমি নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে কিন্তু এখানে নিচের দিকে নামাটা অনেক মুশকিল। বালু রয়েছে বন্ধুরা, হাই এই বালুর দিকে, আরে আল্লাহ, ইস, আমার কাপড়টা এখনই হয়ে গেলো বন্ধুরা রে। আমার এক কাপড়, আমার এখনই কাপড়টা, এই দেখো বন্ধুরা, এই যে আমার বালু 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 বালুর মধ্যে কি অবস্থা হয়েছে বন্ধুরা। আমি এখন যাচ্ছি সামনের দিকে বন্ধুরা। এখানে কিন্তু অনেক অন্ধকার, অনেক অন্ধকার, অনেক অন্ধকার বন্ধুরা, অনেক অন্ধকার। এই অন্ধকারে আমি মানে যদি কাউকে নিয়ে আসতাম তাহলে ব্যাপারটা অন্যরকম হতো, কিন্তু আসলে বন্ধু এখানে কেউ নেই, একটা বিন্দুমাত্র মানুষ আমার সাথে নেই, একটা কোনো সাপোর্ট আমার সাথে নেই বন্ধুরা। এই দেখো এখানে যে পানির জলাধার রয়েছে, এখানে কিন্তু অনেকে মনে হয় এখান থেকে পানি সংগ্রহ করে বন্ধুরা। এই যে আমি একটু জুম আউট করি, এই দেখেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই সামনে একটা ভগ্ন প্রায় দালান রয়েছে। এই দালানটা থামেন, আমি একটু যাই, গিয়ে আপনাদেরকে দেখাই বন্ধুরা। দাঁড়ান, একটু একটু অপেক্ষা করুন। এখানে একটা ভগ্নপ্রায় দালান রয়েছে এবং এখানে ব্যাপক ঝোপঝাড় এবং জঙ্গল রয়েছে এখানে বন্ধুরা। এই দাঁড়ান, ওই অপেক্ষা, এই আল্লাহ, আহা, এ দেখুন বন্ধুরা কি অবস্থা হয়েছে, দেখেছেন? কাদার মধ্যে, আরে আরে বাবা, কাদার মধ্যে পা চলে গিয়েছিল বন্ধুরা। একটু একটু ওয়েট, আমি যাচ্ছি। এই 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 এ দেখুন বন্ধুরা, এই কাদার মধ্যে জুতা ফেসে গিয়েছে আমার। আহা, কাদার মধ্যে জুতা ফেসে গিয়েছে বন্ধুরা। আমি এই এই জুতা আমি এই জুতা হাতে নিয়ে এখন আমাকে রওনা দিতে হবে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কাদার মধ্যে, কাদার মধ্যে আমি এখন জুতা খালি খালি পায়ে, খালি পায়ে রওনা দেওয়া তো ঠিক হবে কিনা আমি জানি না। আমি এখন খালি পায়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখুন, এখানে ভগ্নপ্রায় দালানের একটা অংশ, এই অংশে হয়তো বা পানি রিজার্ভ করা থাকে বিভিন্ন জায়গায়। দেখুন, এই দেখুন ভগ্নপ্রায় দালানের, আমি এখন কিন্তু ভগ্নপ্রায় একটা দালানের পিছনের অংশে চলে এসেছি। দেখি এই জুতাগুলো আবার পরা যায় কিনা। বন্ধুরা একটু একটু অপেক্ষা করুন, এই জুতাগুলো আবার পরা যায় কিনা আমি একটু দেখি। খালি পায়ে এখানে হাঁটাটা ভালো হবে না, যেহেতু অনেকদিন ধরে এখানে কোনো মানুষের যাতায়াত নেই। কারণ আমি এই অংশটা আমি পরে নিচ্ছি। বন্ধুরা আসলে খুবই ভয়ানক একটা ভয়ঙ্কর পরিবেশ, ভয়ানক একটা জায়গার মধ্যে আমি চলে এসেছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে ভগ্নপ্রায় দালান, ভগ্নপ্রায় দালানে কিন্তু এই ধরনের পরগাছাগুলা, এই ওয়ালে যে পরগাছাগুলো আছে এগুলো কিন্তু জন্মায়। দেখুন এই বন্ধুরা, এই ভগ্নপ্রায় দালান, এই দালানে কিন্তু এই পরগাছাগুলো জন্মায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এমন একটা জায়গায় এখন আছি, এই জায়গায় কিন্তু খুবই কি বলি, মানে মুখ দিয়ে আমার ভাষা বেরোচ্ছে না বন্ধুরা। সামনে আমরা একটু আগে দেখতে পেয়েছিলেন যে সামনে এই আগুন জ্বলছিল, কিন্তু এই আগুনের ফুলকি আপনাদের দেখতে পেয়েছিলেন। আমি সেখানে ভয়ে যেতে পারিনি, কারণ আমি একাই ছিলাম। এখন আমি যে জায়গায় যাচ্ছি এখানে কিন্তু একটা ভগ্নপ্রায় দালান রয়েছে। আমি সামনে আপনাদেরকে দেখাতে পারি, কিন্তু আমি আদৌ কি যাবো কি না আপনারা আমাদের একটু জানান না কমেন্ট করে, তাহলে আপনাদের যদি কথাতে আমি একটু সাহস পাই তাহলে হয়তো আমি যেতে পারি। বন্ধুরা আসলে আমি যেদিকে দিয়ে আসছি আবার সেদিকে ব্যাক করবো কিনা আমার এখন সেটাও ভাবতে কীরকম লাগছে। আমার পায়ে কিন্তু কাদা জমেছে, আমার স্যান্ডেলও কিন্তু কাদা জমেছে, এই স্যান্ডেল পরে যেতে কিন্তু আমার সমস্যা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে ভগ্নপ্রায় এটা দালানের পিছনের অংশ, এই দেখুন এখানে কিন্তু অনেক পোকামাকড় থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় এই রিস্ক নিয়ে আমি কিন্তু সামনের দিকে এগোনোর সাহস করেছি। আর এই দেখুন, এই ভগ্নপ্রায় দালানের পিছনের অংশ কিন্তু যথেষ্ট ঝোপঝাড় গাছগাছালি রয়েছে। এই বাসার মালিক যিনি ছিলেন তিনি যথেষ্ট শৌখিন একজন মানুষ। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত কত গাছগাছালি বন্ধুরা, যথেষ্ট এখানে গাছগাছালি রয়েছে এবং এখানে অনেক অনেক জঙ্গল রয়েছে, অনেক জঙ্গল রয়েছে। রাতের বেলা আমি এই জায়গায় যে এসেছি ভাই, এই জায়গায় যে আমি এসেছি, এই জায়গায় যে এসে আমি কি কাজ করেছি আমি নিজেও আসলে বুঝতে পারতেছি না যে এখানে আসা আমার আদৌ ঠিক হয়েছে কিনা। আপনারা লাইভে যুক্ত আছেন যারা, তারা আপনাদের মূল্যবান মতামত রাখতে পারেন যে আসলে আমি এখন কি করবো, আমি কি সামনের দিকে এগিয়ে যাবো, নাকি যেদিক দিয়ে এসেছি আবার সেদিক দিয়ে ব্যাক করবো, নাকি আমি কি করবো। আসলে মাঝে মধ্যে হয়তো কথা একটু অপরিষ্কার অথবা কথা কেটে কেটে যেতে পারে, নেটওয়ার্কের খুবই সমস্যা। আর এখানে এসে অলরেডি কাদার মধ্যে আমরা পা কিন্তু একবার ফেসে গিয়েছি। এখানে রাস্তা কিন্তু স্বাভাবিক কোনো রাস্তা না। এই ভগ্নপ্রায় যে দালান, ভগ্নপ্রায় দালানের পিছনের অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ির ঘে বাড়ির ঘেরা। এই দেখুন, এই দেখুন পিছন দিকে তারা একটা গেট ছিল, এই গেটের ব্যবহার তারা করেছে। এই দেখুন, বন্ধুরা, কত গাছগাছালি বন্ধুরা, কত ঝোপঝাড়। এই মোবাইলের ফ্ল্যাশ, মোবাইলের লাইট দিয়ে কিন্তু পুরোটাই ক্যাপচার করা সম্ভব হচ্ছে না। দেখুন বন্ধুরা, তো আমি তারপর আমার নিজের সর্বচেষ্টাটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, এই যে এই গাছ, এই বন্ধুরা দেখুন এই গাছ, এই বাড়ির পিছনে ভগ্নপ্রায় এই বাসার পিছন দিকে। এই যে এখন আমি বাসার ভিতরে প্রবেশ করবো কীভাবে, এখানে তো বন্ধুরা এই দেখুন বাসার ভিতরে প্রবেশ করবো আমি, কিন্তু বাসার ভিতরে প্রবেশ করবো মানুষের অনুমতি ব্যতীত আসলে বাসার ভিতরে প্রবেশ করা ঠিক না। এই দেখুন এখানে বাসার এখানে কিন্তু তালা লাগানো রয়েছে বন্ধুরা। আমি দেখি উল্টা কোনো পথে আবার একটু যাওয়া যায় নাকি। আমার ইতিমধ্যে হাত পায়ের অবস্থা, হাত পায়ে কাদা টাদা লেগে একবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি নিজের সর্বোচ্চ চেষ্টাটা করি। এই দেখুন এইখানেও আবার কাদা, মানে আমি যে যাবো এইখানেও কাদা, এইখানেও কাদা বন্ধুরা। এই দেখুন আমি যে সামনের দিকে এগোবো, মানে এইখানেও কাদা, এইখানেও কাদা। আমি কীভাবে সামনের দিকে এগোই দেখি, একটু লাফ মেরে যাওয়া যায় নাকি, একটু চেষ্টা করি, দাঁড়ান অপেক্ষা করি। এই তো, এই তো পেরেছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ পয় নিষ্কাশনের ব্যবস্থা। বাড়ি পরিত্যক্ত হতে পারে কিন্তু বাসার মধ্যে পয় নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই থাকবে। এই দেখুন পয় নিষ্কাশনের ব্যবস্থা। আসলে ভগ্নপ্রায় দালান হোক কিংবা যাই হোক, পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবেই। আর আমার যে বন্ধুরা এই বাসায় আসবেন, হয়তো বা অনেকে ভিডিও দেখে আগ্রহ প্রকাশ করে আসতে পারেন যে ভগ্নপ্রায় হয়েছে কিংবা ভুতুড়ে হয়েছে, তাতে কী হয়েছে আমিও যাব। তাদের যদি কোনো কারণে প্রাকৃতিক প্রয়োজনে ডাক দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটা দেখে রাখুন, এটা আপনাদের অনেক কাজে আসবে। আমি এখন একটা দেখাই আপনাদের। এই দেখুন কত গাছগাছালি বাবা, অনেক গাছগাছালি। আর এই জায়গায় যে আমি রাতে এসেছি, রাতে আমি মনে হয় না কাউকে আসতে আসতে দেখেছি এ পর্যন্ত। ও বাবা, সামনে কি জানি একটা দেখা যাচ্ছে। এই বন্ধুরা সাদা সাদা চকচকে কি জানি একটা। এই দেখুন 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 দেখুন, ওরে আ, এই বন্ধুরা এই দেখেছেন, এই সাদা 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 চকচকে চকচকে কি যেন একটা দেখা যাচ্ছে। এই আল, এটা কি জুম হয় না কেন? এই zoom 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 zoom. ওরে এ মানুষের মতো, মানুষের মতো কিছু একটা বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ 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 মানুষের মতো, মানুষের মতো, মানুষের মতো, কিন্তু মানুষ মানুষ তো আসা কোনোভাবে সম্ভব না। হায় হায়, এই এখন এখন দেখা, এখন এখানে ভাগতে হবে, ভাগতে হবে, ভাগতে হবে। মানুষ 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 কোনোভাবে এখানে আসা সম্ভব না বন্ধুরা। এর আশেপাশে আমি কোনো মানুষকে কখনো আসতে দেখিনি, এখানে কোনোভাবেই মানুষ আসতে পারে না, কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না। এখন আমি কী করবো, কী করবো, কী করবো, আমি কোন দিকে যাবো? এই এই আমি কোন দিকে যাবো? হায় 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 হায়, আমি কোথাও কোথাও আটকে পড়লাম। আমি কি দেখলাম, আমি এখন কি দেখলাম বন্ধুরা, আমি এখন কই লুকাই? আল্লাহ, কাউকে নিয়ে আসিনি। আমি কি কী করবো এখন? আমি কি কাউকে মোবাইল মোবাইল ফোনে ফোন করবো? আমি কি কী করবো বন্ধুরা? বন্ধুরা please please comment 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 comment, কী করবো, কী করবো এখন? এই মানে কি যে একটা বিপদে পড়েছি, কি যে একটা বিপদে পড়েছি বন্ধুরা। মানে আসলে এই যে এই ঝোপঝাড়, এই জঙ্গল, এই এত কিছুর মধ্যেও কিন্তু ভাই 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 রে, এখন এখানে পোকামাকড়ের এক ভয়, একে ভূতের ভয়, একে যাই হোক একটা ভগ্নপ্রায় বাসা। এই বাসা তো কতদিন থেকে মানে কি বলবো, এই এই জায়গায় কিন্তু এই যে গাছ গাছপালা ঝোপঝাড় এইসব দেখতে পাচ্ছেন, এসব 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 এখানেও কিন্তু একসময় বাড়ি ছিল, এখানে একসময় বাড়ি ছিল বন্ধুরা, বাড়ি ছিল, বাড়ি ছিল, বাড়ি ছিল এখানে। এখন বাড়ির যে অংশ, বাড়ির যে ভগ্নপ্রায় অংশ, সেটার একটা অংশ কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এই দেখুন, এই দেখুন আমার হাত পায়ের অবস্থা, হাত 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 পায়ের অবস্থা, একদম হাত পায়ের অবস্থা, হাত পায়ে এই যে আমার এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, পায়ে পায়ে আমার পায়ে আমার ইতিমধ্যে কাদা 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 লেগে গিয়েছে। এখন যে আমি এই রাতের অন্ধকারে, এই যে এইভাবে আমি এই যে রাতের অন্ধকারে রাতের অন্ধকারে এইভাবে আমি হাঁটাচলা করছি, এটা মোটেও কোনো সহজ কাজ না। এটা খুবই জটিল, খুবই রিস্কের একটা কাজ। এখন এই রিস্কের কাজ করার সাহস আমি আপনাদের মাধ্যমেই পেয়েছি, আপনাদের মাধ্যমে পেয়েছি। আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, আমাকে সাহস দেবেন, তাহলে আমি এই ধরনের কিছু করার চেষ্টা করব। বন্ধুরা এই দেখুন, দুষ্ট ছেলেরা দুষ্ট ছেলেরা এখানে এসেছে এসেছে এবং এসে এখানে এই দেখুন কি জানি এগুলো খেয়েছে, খেয়ে এখানে বোতল ফেলে রেখেছে। এই দুষ্ট ছেলেটা কখনোই ভালো হবে না, কখনোই ভালো হবে না, এরা ভালো হবেই না, এরা মানুষ নামই কলঙ্ক। এগুলো কি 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 এগুলো জড়ো করে রেখেছে একবার দেখুন। বেয়াদব খারাপ ছেলেরা, খারাপ ছেলেরা, মানে এখানে এরা ভগ্নপ্রায় হোক, ভালোবাসা হোক, কিংবা যেই জায়গায় হোক, মানে একটু ভালো কি কি বলবো আমি, যেখানে মানুষ নিরাপদ বোধ করে সেখানেও তারা এসে তাদের এই নোংরামিগুলো করে, এবং যেখানে মানুষ যেতে ভয় পায় সেখানেও তারা এসে তাদের এই নোংরামিগুলো করে। এই ভগ্নপ্রায় বাসা, যেই বাসায় মানুষরা আসতে পারে না, সেখানে এসে তারা এগুলো কি কি খেয়ে সব বোতল টোতল এখানে ফেলে রেখেছে। মানে এদেরকে আমি কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এখানে কিন্তু বিদ্যুতের অভাব রয়েছে, আশেপাশে হয়তো অনেক দূর দূরান্তে কিছু বাসায় বিদ্যুৎ দেখা যাচ্ছে। তারা আমি একটু অপেক্ষা করুন, আমি একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু অনেক দূরে, অনেক দূরে আপনার আলোর আলোর একটা আভাস। এই দেখুন, এই দেখুন, এই যে দেখুন জুম করতেছি, অনেক দূরে, অনেক দূরে বন্ধুরা আলো। এই দেখুন অনেক দূরে একটা আলো। এখানে কিন্তু আশেপাশে তেমন বাসা নেই। আমি কিন্তু এই দেখুন বন্ধুরা, এই দেখুন আশেপাশে কিন্তু অনেক বাসা নেই, অনেক দূর পরে একটা বাসা, অনেক দূরে, অনেক দূরে একটা বাসা। এই দেখুন, আপনারা লাইভে যুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে আমার সাথে কিন্তু কেউ নেই, আপনারা যে লাইভে আছেন এটাই কিন্তু আমার একটা বড় সাহস, বড় সাহস, বড় মনের সাহস। এই দেখুন আমি যে কথা বলতে পারছি আপনাদের সামনে, অনেক ভয়, অনেক অনেক জোরালো, অনেক চাপা কণ্ঠে কিন্তু কথা বলছি বন্ধুরা। এখন আমি যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে কি আবার ব্যাক করবো নাকি কি করবো বন্ধুরা, আমাকে একটু জানাবেন। একটু যারা আসেন যুক্ত তারা একটু জানাবেন। আমি কিন্তু এক জায়গায় বর্তমান দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, আমার পায়ে ইতিমধ্যে কিন্তু ময়লা লেগে গিয়েছে, কাদা ভরে গিয়েছে। এখন এভাবে সামনের দিকে এগুলে কিন্তু অনেক সময় যদি কোনো কারণে দৌড়ানোর প্রয়োজন হয় তাহলে কিন্তু বন্ধুরা দৌড়ানো দৌড়াইতে পারবো না। আমি এর মধ্যেই কিন্তু জুতো একবার খুলে হাতে নিয়েছিলাম যখন আমি যেতে পারছিলাম না। এই বন্ধু আবার আবার আগুনের ফুলকি বন্ধুরা, আবার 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 আগুনের ফুলকি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আগুনের ফুলকি, আগুনের ফুলকি, পেছনে কিন্তু আলো রয়েছে। অবশ্যই সেখানে মানুষের আবাস থাকার সম্ভাবনা রয়েছে। প্রথমে কিন্তু ভেবেছিলাম যে আমি এখানে ভুতুরে ভুতুরে কোনো কার্যক্রম, কিন্তু এখন মনে হচ্ছে না এখানে মানে মানুষ আছে। আমি কি কী করবো, আমি কি ওই সামনের দিকে এগোবো নাকি আবার যেখানে আমি ছিলাম সেখানেই ফিরে যাবো? আপনারা একটু আমাকে জানাবেন বন্ধুরা। আর আমার তো এখন পা ধোয়ার একটু প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এই সামনে যে ডোবাটা রয়েছে সেখান থেকে একটু পা ধোয়ার চেষ্টা করি। দাঁড়ান, এখন আমি রাস্তা একটু খুঁজি, রাস্তা খুঁজে সেখানে পাটা ধুই। আমাকে তো ব্যাক করতে হবে বন্ধুরা। এখন দেখি যাই, একটু যাই, একটু দেখি চেষ্টা করি।
আপনারা যুক্ত ছিলেন, আবার এখন আবার দেখি বন্ধুরা। হুম হুম দাঁড়ান, পানি রে, কাদা পানি। আহা বন্ধুরা, আর লাইভ থেকে বের হয়ে গিয়েছেন অনেকেই। ওয়েট, আমি যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর অন্য লাইভে যুক্ত হবেন এরকম আপনারাও কোনো কিছু দেখতে চাইলে, আরও ভুতুড়ে কোনো জায়গা, আরও সুন্দর কোনো দৃশ্য যেটাই আপনারা দেখতে চাচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিদায়।